আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণাপত্র আসতেছে না। <laughs> আমরা এখানে সবাই মাতামাতি করছিলাম যে কি আছে ওই ঘোষণাপত্রে, অনেক মাতামাতি করছি লাস্ট কয়দিন ধরে। যখন সবাই ফেসবুকে পোস্ট করলো, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল সবাই একসাথে, যে তারা জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দেবে আর কি, ওটা আসতেছে না, ওটা দিবে না আজকে। কেন দিবে না আপনারা জানেন, এটা নিয়ে অনেক নাটকীয়তা ছিল। গত পরশু সরকারের পক্ষ থেকে বলা হলো এটা তারা জানে না যে ঘোষণাপত্র আসবে কি আসবে না, এই ধরনের কথাই বলছে। গতকাল আবার বলল যে এই ঘোষণাপত্র সরকারের তরফ থেকে আসবে, মানে সরকারই দিবে। আবার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে হান্নান, সে বলতেছে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র ছিল, এটা ঘোষণাপত্র তৈরি করবে সরকার। <laughs> ভাই, আমাদের বিপ্লব তো চুরি হয়ে গেছে অনেক আগেই, আমরা তো বলতেছি যে বিপ্লব চুরি হয়ে গেছে। আজকে শহীদ মিনারে কেন মানুষ যাবে? তোমরা ঘোষণাপত্র দিতে চাইছিলা, ওইটার জন্য মানুষ যাইতো। তোমাদেরকে ব্যর্থ করে দেয়া হলো। তোমরা নিজেদেরকে অনেক বড় মনে করতে, এই যে পাটোয়ারি কি জানো, নাসির পাটোয়ারি না কি হ্যান ত্যান, হয়তো নিজেদেরকে মানে কি মনে করতো আল্লাহ ছাড়া কেউ জানে না। ওইদিন খালেদ মহিউদ্দিনের সাথে লেগে গিয়েছিল। এখন যদি ঘোষণাপত্র শহীদ মিনারে তো লোকই যাবে না, এত কিছু করলা যে ঘোষণাপত্র পাঠ করবা, হ্যান করবা ত্যান করবা, ঘোষণাপত্র আসবে কই? এখন যদি না আসে, জনগণ যদি এটা জানতে পারে যে ঘোষণাপত্র আজকে আসবে না, ওইটা তৈরি করবে সরকার, সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, হ্যাঁ, জনগণ তো যাবে না, জনগণ যাবে না। ঘোষণাপত্রটা যদি শহীদ মিনার থেকে আসতো, জনগণ আগ্রহ এনে যাইত, জনগণ টিভির সামনে বসে থাকতো যে কি আছে ঘোষণাপত্রে জানার জন্য। এখন তো জনগণ টিভির সামনে বসবে না, কিচ্ছু করবে না। দেশে বিদেশে চাপ ছিল, অনেক ধরনের কথাই বলতেছে, দেশে বিদেশে চাপ আছে, হান্নান বলছে। তোমরা তো জানতা যে তোমরা যে সিদ্ধান্ত নিছো, এই সিদ্ধান্তের সাথে সবাই একমত থাকবে না, এটা তোমরা ভালো করেই জানো এবং জানতা, এবং তোমাদের উপর চাপ আসবে। তো তোমরা যখন জানলা যে আমরা এই চাপ সহ্য করতে পারবো না, তাহলে তোমরা এই ঘোষণাপত্র মানে দিবা হ্যান ত্যান এই ধরনের কথা কেন বললা? <laughs> এখন বলতেছো যে সরকার তৈরি করবে, হ্যাঁ, লোহা ঠান্ডা হয়ে গেছে। ওই যে বলি না যে লোহা গরম থাকা অবস্থায় যা করার করতে হয়, লোহা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর আমার এখন কেন যেন মনে হইতেছে, মানে আমি প্রথম দিন থেকে যে জিনিসটা নিয়ে মানে সন্দেহে ছিলাম যে সচিবালয়ের যে ঘটনা, এটা পুরোটাই ধামাচাপা পড়ে গেল, এটা আর সামনে আসবে না। আমরা সবাই ঘোষণাপত্র নিয়ে ব্যস্ত থাকব। রাষ্ট্রপতিকে নিয়ে ব্যস্ত হয়েছিলাম, রাষ্ট্রপতির কিচ্ছু হয়নি। ঘোষণাপত্র নিয়ে ব্যস্ত হয়েছিলাম, ঘোষণাপত্র কিচ্ছু হবে না। দেশি বিদেশি চাপ এটার উপরই থেকে যাবে। আর যে ঘোষণাপত্র তৈরি করবে, ওটাতে জনগণ যেটা চায় সেটা পূরণ হবে না। আজকে বললাম, দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।